দর্শক বন্ধু দেখুন, বেশ সুন্দর একটি দেশাল গরু। আপনি পালা নাকি না পালের?
পালের।
আপনার কয়টা আছে?
এই তিনটা আসলে, একটা বেচতে লাগছে আর দুইটা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজার হাটে আপনাদের সকলকে স্বাগতম। হাট বাজার পরিক্রমায় আজ চলে এসেছি ঐতিহ্যবাহী চান্দেরচর হাটে। এই হাটে আসলে আপনার বিভিন্ন ধরনের গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে সব ধরনের পণ্য সামগ্রী পেয়ে থাকবেন। এই হাটটি প্রতি শনিবার ভোর সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বেচা বিক্রি হয়ে থাকে। আজ আপনাদের এই পর্বে দেখাবো বিভিন্ন ধরনের গরু ছাগলের দর দাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব। কি অবস্থা ভাই, ভালো আছেন? এটা কি গরু? অস্ট্রেলিয়ার রানী গরু। আচ্ছা আচ্ছা, এটা কি দরদাম কত চাইছেন? 70,000। দাম দর হয়েছে? হ্যাঁ, কত পর্যন্ত? 60-55। বেচা দাম কত? চাইলেন তো 70। 60,000 হলে ছেড়ে দেবেন। 60 পর্যন্ত উঠে নাই না?
না না, সাইডে দিয়ে দিন।
60 হলে দিয়ে দিবেন।
বাচ্চা ভালো। হে উঠু ক্যামেরায় উঠলো, হে উঠু ক্যামেরায় উঠলো, বান টান দিয়া।
দেখুন, বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায় চান্দেরচর বাজার ও চান্দেরচর হাট। অনেক গরু পাওয়া যায়। হ্যাঁ, তো দেখতেছি তো মোটামুটি ভালো গরু।
ছোট গরু, ওদিকে বড় গরু।
এদিকে সব হলো ছোট ষাঁড় আর হলো গাই।
জি জি জি,
আর ওদিকে হলো বড় বড় ষাঁড় পাওয়া যায় ওদিকে, হ্যাঁ, ভিতরে।
গোস্তের গরু। হ্যাঁ, বড় ষাঁড়।
সব দেখুন, প্রচুর গরু পাওয়া যায় এখানে। দর্শক বন্ধু দেখুন, এখানে বিভিন্ন প্রকারের ছাগল। এটা কি ছাগলের বাচ্চা না খাসির বাচ্চা? খাসির বাচ্চা। এখানে দাম দর হচ্ছে। এখানে পাওয়া যায় বিভিন্ন প্রকারের খাসি বরকি। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই আছি, আল্লাহ রাখছে ভালো। কয়টা আনছেন আপনি? দুইটা কি পালা আপনার? কেমন দাম চান এই দুইটা? এটা কি এটা বাচ্চা? এটা বাচ্চা। দাম চান কেমন?
12,000 13,000
12-13 হাজার দাম চাইছেন। দাম দর হয়েছে?
দাম কইতেছে 9,000 10,000 8,000।
কইতেছে, কত কইছে?
মানে যা কালি খার
যার যেমন আপনি বেচে কত?
কেমন রকম কিছু আছে তাই তোমার ব্যস্ত হইব।
তারপরে একটা ইয়ে আছে না যে আপনি এই দামে ছাড়বেন।
কয়টা ওইটা?
দর্শক দেখুন, এখানে বিভিন্ন প্রকারের খাসি পাওয়া যায়।
পুরো বাজার ই করেন, পুরো বাজার
পুরো বাজারে কত আছে ভাই?
আমি আটের লোক, এই আটের লোক আমি।
হ্যাঁ, আপনার 58? আচ্ছা ঠিক আছে।
তো আবার
হ্যাঁ, ভালো আছেন ভাই?
আর কি দূরে সোজা দিলে গো।
এখানে বিভিন্ন প্রকার, এটা দোহার বরকি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বরকি, ঠিক আছে। আপনি কি আনছেন? কিছু আনেন নাই? আপনি কি আনছেন? ও আটের লোক।
ওই যে খাসি আনছি, ওই যে খাসি আনছি একটা।
কেমন দাম চাইছেন এটা? 16,000 চাইছেন। দাম দর হয়েছে? কত বলছে? 12 বলছে। আপনার বেচা দাম
বেশি দাম আর 1000 হলে
1000 হলে ছেড়ে দিবেন, 13 হলে ছেড়ে দিবেন। দর্শক দেখুন, বেশ সুন্দর একটি বরকি। হ্যাঁ হ্যাঁ, বরকি, দোহার বরকি। হ্যাঁ, 13,000 ছেড়ে দেবে। আর এখানে আছে বিভিন্ন প্রকার। এটা কি খাসি? কাকা আপনি কি খাসি আনছেন? কয়টা আনছেন? দুইটা। দাম দর হয়েছে? কত হয়েছে?
18 কয় 17 কয়,
18 কয় 17 কয় দুইটা। আপনি চাইছেন কত? কত চাইছেন আপনি?
আমি চাইছি 24,000।
24। বেচা দাম
তো দাম আপনি নেবেন?
কত হলে ছেড়ে দেবেন? আমি না নেই, আর সবাই নেবে।
20,000 হলে দিয়ে দেন।
20,000। মাশাআল্লাহ, এত সুন্দর কথা কইছেন। দর্শক দেখুন, বেশ সুন্দর দুইটা খাসি, 20,000 হলে ছেড়ে দেবে। 10 করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আর বেশ সুন্দর সুন্দর, এইটা তো বরকি। হ্যাঁ, এটা বরকি। ওটা কি খাসি? আচ্ছা আচ্ছা, খাসি। এখানে প্রচুর খাসি, বরকি এবং গরু পাওয়া যায়। এখানে প্রচুর গরু পাওয়া যায় এই চান্দেরচর হাটে, আপনারা এসে দেখতে পারেন। ভাই কত চান দাম?
দাম চাইছিলাম হলো 14,000 টাকা
14,000 কি দাম চাইছেন?
দাম চাইছি, বেচা দাম হলো 10।
বেচা দাম 10 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
আতর মোল্লা।
আতাউর মোল্লা। এটা কি আপনি পালেন?
হ্যাঁ, পালে আমার ছাগল আছে 10টা,
কয়টা পালা আছে আপনার? 10টা। এখন একটাই নিয়েছেন।
একটা নিয়ে।
এখানে বেশ সুন্দর সুন্দর খাসি। ভাই ভালো আছেন? কি আপনার পালা নাকি?
হ্যাঁ,
আপনার পালা নাকি না পালের?
পালের
আপনার কয়টা আছে?
এই তিনটা আসলে একটা বেচতে লাগছে আর দুইটা আছে।
দুইটা আছে। কেমন দাম চাইতেছেন এটা?
এটা চাইছিলাম 7,000, বুঝছেন? এটা 5,000 টাকা কইছে বেটারা।
7,000 চাইছেন, 5,000 বলছে। আপনার সারা দাম কত?
হ্যাঁ,
আপনার বেচার দাম কত?
5,500 ছেড়ে দেবো।
5,500। ঠিক আছে।
দাম কম, দাম কম।
হ্যাঁ দর্শক দেখুন, সুন্দর সুন্দর খাসি, 5,500 টাকা এলে ছেড়ে দেবে।
2000 টাকা ফেরত।
দর্শক দেখুন, এখানে বিভিন্ন প্রকারের, এটা কি বরকি না খাসি?
হাসি ভাই, দুটাই।
খাসি ভাই, দুটোই খাসি।
হ্যাঁ, দুটাই ভাই।
আপনার পালা এখানে সবসময় বিক্রি করেন?
হ্যাঁ, আমার পাল। হ্যাঁ,
সবসময় ব্যস্ত নেন?
না পালি বড় হইলে আনি সব সময়।
বল।
আমরা তো ব্যবসা করি না, সব সময় কিছু কেমনে।
ও আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে। আপনি কত চেয়েছিলেন এই দুইটা দাম?
দুইটা চাইছি 22,000।
দুইটা 22,000। আচ্ছা আচ্ছা, দাম দর হয়েছে ভাই?
হ্যাঁ, হয়েছে তো কম বেশি।
হয়েছে? কত পর্যন্ত উঠছে?
ওই 17-18 হাজার।
17-18 কয়। আপনার আশা কত?
আশা তো নিয়ে তো করছিলাম পুরো হয়ে গেছে।
20। ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা। এর ব্যাপারী, থাক সমস্যা নেই।
চ্যানেলে দিতাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে বিভিন্ন প্রকারের খাসি বরকি পাওয়া যায়। ভালো আছেন? হ্যাঁ, কি নাম আপনার?
খালে খালে দা
খালে খালাদা। আপনি তো এই হাটে আসলে পাবে না আর কোনো হাটে গেলে পাবে?
আমি সবারই যাই,
দু একটা হাটের নাম বলেন, কোন কোন হাটে গেলে আপনাকে পাবে?
মাছ ধরতে যাই, উচ্চাল হাটে যাই, চান্দেরচর আসি যে উচ্চাল
চান্দের চর আসেন, মাতবর চর, শুক্রাইল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর বরকির বাচ্চা। দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর বরকির বাচ্চা এখানে পাওয়া যায়, চান্দের চর হাট।
এটা কা হ্যাঁ আচ্ছা আলাদা বেচো।
ভাই গাছটি ভাই আপনি তো মনে হয় যে ভাবে বোঝা যায়, আপনি নিজে মনে হয় ই করেন না, গাছ করে না ভাবি, এই যা আলাইকে যা করে এই খায়।
এখানে প্রচুর খাসি বরকি, দর্শক দেখুন বড় বড় খাসি পাওয়া যায় এখানে। ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ কুদ্দুস মাতবর।
কুদ্দুস মাতবর। ভাই কি সবসময় কি খাসি বরকি বিক্রি করেন?
হ্যাঁ, খাসি মুরগি ব্যবসা করি,
কিনা বিক্রি করেন নাকি পালেন আপনি?
কিনা বিক্রি করি।
কিনা বিক্রি করেন। আচ্ছা, এই কিরকম দাম এক একটা যদি আইডিয়া দিতেন?
আইডিয়া ধরেন এটা আছে 10,000 টাকা দাম,
10,000 টাকা দাম। ওজন কতটুকু হতে পারে?
এটা 9,000 টাকা, এটা 12 কেজি,
এটা ওজন কতটুকু হতে পারে? 12 কেজি। আর এটা 9,000 টাকা। এটা ওজন কতটুকু?
9.5 কেজি,
9 কেজি, 9 কেজির মতন।
কেজি 1,000 টাকা মতো ধরেন।
একটু কম বেশি হলে বিক্রি করে দেবেন, এই তো? এটা তো চাওয়া দাম আপনার।
হ্যাঁ কম বেশি হলে বিক্রি। না না না, চাই তো 15,000 টাকা, 15,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো বাচ্চা, এটি পালের জন্য না এটি।
এটা বাচ্চা, এটা পালেন,
আচ্ছা, পালতে নাই।
এটা পালতে নেয়, পালার জন্য আছে মোটামুটি আর কি ভালো।
কেমন হয় বেচা কিনি ভাই? এটা তো চান্দেরচর হাট।
এটা চান্দেশ্বর পাইবেন, ভদ্রেশ্বর পাইবেন, শোলপাড়া পাইবেন, কাজিরহাট পাইবেন, হ্যাঁ
আর কোন কোন হাটে গেলে আপনার পাবে? আচ্ছা, সব হাটেই আপনি মোটামুটি এই শরীয়তপুর এবং মাদারীপুর এরিয়ার ভিতরে মোটামুটি যে কটা হাট হয় সব কটা হাটে বসেন।
সব জায়গায় পাবেন। হ্যাঁ সব জায়গায় আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাই ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
দর্শক বন্ধু দেখুন বেশ সুন্দর সুন্দর বড় বড় ফ্রিজিয়ান গরু, এখানে বেশ বড় বড় গরু পাওয়া যায় এই চান্দেরচর। এই হাটটি মাদারীপুর জেলা শিবচর উপজেলায় অবস্থিত। এটা বেশ সুন্দর সুন্দর বড় বড় গরু, ষাঁড় গরু, বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। কি গরু ভাই এটা?
দামর গরু।
দামর গরু। এটা পালা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয়টা আছে এরকম গরু না একটাই?
আমার একটা।
একটাই। দাম দর হয়েছে ভাই?
হ্যাঁ
কত চাইছেন দাম? দাম হয়েছে কত?
দাম চাইছিলাম 60,000 টাকা, বলতেছে কেউ বলে 50, কেউ বলে 52।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে দাম 55,000 হলে ছেড়ে দিবেন। বেশি একটা ডিফারেন্স নাই তো মনে হয়, অল্প ডিফারেন্স। দেখানো হয়ে যাবে আল্লাহ ভরসা। দর্শক জানলেন, বেশ সুন্দর একটি গরু। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
দর্শক বন্ধু দেখুন, বেশ সুন্দর একটি দেশাল গরু, বেশ সুন্দর একটি গরু। দর্শক দেখুন।